এনে কিছু লোক থাকবে মাহফিলটা বানচাল করার জন্য চেষ্টা করবে, আসলে এদের দিক তাকানো যাবে না, সব আমার দিকে তাকান। যদি তোমার কেনেসে জোর থাকে, যদি আর একটা আওয়াজ আসে, হেনতে চারটা পোলা পাঠাবো। এটা কিন্তু ফেসিস্ট শেখ হাসিনার সময় না, কথা ঠিক না বে ঠিক? কোনো ডিস্টার্ব করবো না। আল্লাহ হেফাজত করুক, জোরে কান আমিন। আরো জোরে কান, আরো জোরে। মাশাআল্লাহ। কথা কই পর্দার বাহিরে বসে, কিন্তু তোমার সামনাসামনি একটু দেখকে কথা কইতে চাই। আল্লাহ বলে, ওই চোখ তোর নাই, তোর চোখের মনি গইলা মোমের মতো ঝরে পড়ে যাবে। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ তাআলা একটা কথা জিগাই কি, পৃথিবীতে এমন কোন মানুষকে দুনিয়ায় বানাইবা যে তারে তুমি সামনাসামনি দেখা করবা? আল্লাহ সুবহানাল্লাহ যারা আসতে কইছো গো, বাড়ি ঘর তুমি চিনো। এই বেটা, এই কি মনে করলা তুমি? হ্যাঁ, আমার নবীর কথা শুনে সুবহানাল্লাহ জোরে কইবা, যৌবন জীবনে নষ্ট হবে না, শরীরের শক্তিও কোনোদিন নষ্ট হবে না, বরঞ্চ হাসতে হাসতে নবীর গাড়িতে জান্নাতে যাওয়া। আল্লাহ তোমারে দেখার কোন মানুষকে তুমি দুনিয়ায় বানাইবা এমন কোন লোক আছে? আমি যখন দেখতে পারবো না, বলো তো ওই মানুষটাকে। আমার আল্লাহ বললেন, এ মুসা, তোর তিন হাজার বছর পর একজন নবী যাবে, নাম তার মুহাম্মদ, নাম তার আহম্মদ, নাম তার মাহমুদ, নাম তার মাহবুব, নাম তার শাফি, নাম তার কাফি, নাম তার ইয়াসিন, নাম তার হামিম। আমারও নিরানব্বইটা নাম, নবী মুহাম্মাদেরও থাকবে নিরানব্বইটা নাম। এ কি সমস্যা কি? হ্যাঁ, এই কথা যখন শুনছে, শোনার সঙ্গে সঙ্গে বলে, আল্লাহ ও ওই নবীকে আমার একটু দেখাইবা? মুসা, তোর সাথে তার দেখা হবে না। আল্লাহ, তাহলে তার উম্মত আমার বানায় দাও। মুসা, উম্মত বানানো যাবে না। আল্লাহ, তাহলে একটা কাজ করো, দুনিয়ায় যদি দেখা না হয় আল্লাহ, মরার পরে কি একবারও দেখতে পারবো না? আমার আল্লাহ বলে, মরার পরে যখন দরখাস্ত করছস, দেখি তোর সাথে দেখা হবে। এ কুষ্টিয়া খোকসার ভাইরা, চোখের মধ্যে পানি জমায় ফেলো গো বাবা।
আমার নবী বলতেছে, চাচা গো, ঠিক আমারে আল্লাহ মুসা নবীর দেখাবার জন্য, ইব্রাহিম নবীর দেখাবার জন্য আমারে বুরাক নামক বাহনে উঠাইয়া বাইতুল মুকাদ্দাস নিয়ে আমার নবী আমাকে আল্লাহর বাড়িতে লয়ে গেছি। আবু জেহেল খিলখিল করে হেসে বলি, যেই কথাগুলো তুমি বলছো আমার সামনে একা বললে হবে না, বাক্কা শহরের সব মানুষগুলা ডাইকে দেখি, তাদের সামনে দেখি তারা কি কয়। জোরে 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 জোরে। এ কলেজের যুবকরা, বেঈমান মক্কার সব মানুষ ডাকছে, ডাককে কয়, আচ্ছা এ ভাই, এ কথা কইও না দাদা ভাই, কথা বলে না কলিজার ভাই, আল্লাহ হেফাজত করুক, জোরে কোন আমিন বলেন তো, আল্লাহু আকবার, আরো জোরে বলেন। আল্লাহ আওয়াজগুলো আপনি কবুল করেন। কথা বাবা সিরিয়াল করতে কষ্ট হয়, এমনি আসতে অনেক কষ্ট হয়েছে। মারহাবা বলেন। কষ্ট হইতেছে? বেশি রাত করবো না ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ বলেন তো আল্লাহু আকবার। রেডি রেডি আছেন তো এবার? ইনশাল্লাহ বলেন। সাথে সাথে বলতেছে আল্লাহ। এ ভাতিজা, এনে কিছু লোক থাকবে মাহফিলটা বানচাল করার জন্য চেষ্টা করবে। আসলে এদের দিক তাকানো যাবে না, সবাই আমার দিকে তাকান। যদি তোমার কেনেসে জোর থাকে, যদি আর একটা আওয়াজ আসে, হেনতে চারটা পোলা পাঠাবো। এটা কিন্তু ফেসিস শেখ হাসিনার সময় না, কথা ঠিক না বে ঠিক? কোনো ডিস্টার্ব করবো না। আল্লাহ হেফাজত করুক, জোরে কান আমিন। আরো জোরে কান, আরো জোরে। মাশাআল্লাহ, পাগলের দিয়ে শক্তি আছে, আল্লাহর পাগল, নবীর রাসূলের পাগল। এ ট্রাফিক ভাই বসো, তুই যেভাবে খাড়াইছ ট্রাফিকের মতো পিছনে হাত বাইন্ধে। বাবা ট্রাফিক।
মারহাবা বলেন। এই জন্যই তো আমি কুষ্টিয়া আইতেছি না, তালই জানি কেমন, একটা ওঠে একটা বহে, আর একটা উঠবেন, এ যে উঠবে আর লুঙ্গি টেনে ধরবেন, উঠতে গেলে ও যায় যাক লুঙ্গি থাকবো। দেখি ওই যে ওই যে একটা দেখো, ওইটা হাঁটা দিছে, টান দে, টান দে, টান দে, ধাক্কা দে ওরে, গেল ওই গে মগাটা। এ তুই যা রাস্তা দিয়ে যাইয়ে দেখ তোর অবস্থা কি হয়। আল্লাহ আল্লাহ, জোরে কর মারহাবা। রেডি? এ মোহাম্মদ, তোমার দলের লোকে কি কয়, এটা কি বিশ্বাসযোগ্য কথা? ছয় মাসের রাস্তা গেছো আইছো, আবার বলে আল্লাহর বাড়ি বেড়াইছো। কারে জিগাবো মোহাম্মদ তুমি কও? আমার নবী কয় আমার সাহাবী এখানে প্রায় চল্লিশ থেকে উনচল্লিশ জন আছে, একজন রে জিগান। কয় তোমার সবচেয়ে বাল্য বন্ধু যারা চার বছর বয়সেতে তোমার লগে বন্ধুত্ব, আবু বকর জিগাই। এইবার আপনার জীবনে এত জোরে কোনোদিন আল্লাহু আকবার বলেন না, এবার বলবেন। রেডি? বলবেন, এখন বলবেন, এখন বলার টাইম হয় নাই, আমি যখন বলবো। রেডি? আবু বকরের দিকে আসো, বলেন। আরে আপনাকে বলতে কইছি নি মিয়া, আরে বোঝে না কিছু না। আবু জেহেল বদমাশ কইতেছে মোহাম্মদ, আবু জেহেল বলতেছে এ আবু বকর, বলেন তোমার বন্ধু এই যে যা কইতেছে আজগবি আজগবি কথা, সে এক রাত্রে হেরেম থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাসে গেছে, ওখান থেকে আবার আল্লাহর বাড়িতে গেছে। আদম নবী, নূহ নবী, শীশ নবী, ইয়াহিয়া নবী, ইউসুফ নবী, ইব্রাহিম নবী, মুসা নবী, ঈসা নবী, হারুন নবী, ইদ্রিস নবী, সব নবীর লগে দেখা কইরা সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া আল্লাহর লগে দেখা কইরা আবার বলে পঞ্চাশ ওয়াক্ত নামাজ লগে লইছে। মোহাম্মদ কইতেছে তুমি কি বিশ্বাস করো? আবু বকর চোখটা বন্ধ করে বলে আরে এটা তো সাধারণ জিনিস, এটা তো সাধারণ জিনিস, এর চাইতেও যদি কঠিন কিছু হয় তাও বিশ্বাস করি। আবু জেহেল আগ করে রয়েছে। আহ প্রথম জনরে আমি সাক্ষী মানলাম, ভাবছিলাম ও কইব না আর এটা বিশ্বাসযোগ্য না, আর মোহাম্মদের কায়দা মতো ভাঙবো, কিন্তু সেই বিশ্বাস করে ফেললে এখন আর কি কমু। আমার নবী বাজান এখন চোখের পানি ছেড়ে দিয়ে বলে আবু বকর রে, এত দ্রুত আপনি আমার মিরাজের আলোচনাটা বিশ্বাস করে নিলেন। আমার নবী বলে আবু বকর আমি আপনারে কি দিতে পারি?
নবী আপনার কিছু দিতে হবে না, শুধু আবু বকরের জন্য দোয়া কইরেন। আর আপনি যখন আমার মাওলার সাথে জান্নাতে থাকবেন, আপনার বন্ধু আবু বকররে ভুলেন না গো নবী। আমারে আপনি কোনদিন ভুলিয়েন না নবী। আপনার মনে আসেনি আপনি যখন ছয় বছর তিন মাস আট দিন সময় আপনার জনম দুঃখিনী মা মারা যায় গো নবী, তখন আমি আবু বকরের বয়স ছিল চার বছর, আপনার বয়স ছিল ছয় বছর। এ আমার খোকসা থানার বাইরা, কুষ্টিয়ার বাইরা চোখের পানি ফেলে দেখো আজকে সাতাইশে জানুয়ারি, সাতাইশে জানুয়ারি আমার মাওলার চোখের পানি দিয়ে দেখা দাও মালিকরা। বেঈমান নবীর দেখার পরও বিশ্বাস করলো না। আজ থেকে চোদ্দশো বছর আগের কথা আলেমদের মুখে শুনে বিশ্বাস করি, বিশ্বাস করি, বিশ্বাস করি, বিশ্বাস করি, বিশ্বাস করি।
তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
এই কুষ্টিয়ার যুবক, দীপ্ত কণ্ঠে আওয়াজ দেয়। চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগের কথা আলেমদের মুখে শুই না আমরা বিশ্বাস করি। আর বেঈমান শব্দ এই রাত্রে শুই না কালকে কইব, বেঈমান বিশ্বাস করে না। আবু বকর বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনার মনে আছে আপনার আম্মা জান যখন মারা গেল, মক্কায় যখন আপনি আসলেন, আমার সাইজের সব যুবকগুলো আপনারে দেখতে গেছিল। তখন আমি আপনার কাছে এক প্লেট রুটি নিয়ে বলছিলাম, তিরমিজি শরীফে আসছে, এক প্লেট রুটির ভিতরে চারটা রুটি ছিল, দুইটা আপনারে দিছিলাম আর দুইটা আমি রাখছিলাম। দিয়ে বলছিলাম, বন্ধু তুমি কাইন্দো না, তোমার মা নাই তাতে কি হয়েছে, আমার মা সকালে নাস্তা দেবে, দুই বন্ধু মিলে খামু। হেলে দেখো তোমার নবীর কথা শুনে যেই পাগলগুলি কান্দে, তোমার নবীর জানের চাইতে বেশি ভালোবাসে মালিক। আবু বকরের মতো ভালোবাসা আমরা পারবো না, কিন্তু আবু বকরের মতো ভালোবাসা না দিতে পারলেও নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে ওর কল্লা উড়ায় দিতে পারবো।
পারবা না? পারবা? এখন কানবা। আবু বকর, আমি তোরে খালি হাতে ফিরামু না, আয়। বুকের সাথে নিয়ে হাতটা চুমা দিয়ে নবী আমার বলেন, যে হাত দিয়ে উঁচা করে করে বলছিলে, এর চাইতে কঠিন জিনিসও বিশ্বাস করি আমি কোহফার ছেলে আবু বকর, তোর নাম আজ থেকে আর আবু বকর না, তোর নাম সিদ্দিক লাগাই দিলাম। তুই সবচেয়ে বড় সিদ্দিক, সত্যবাদী। আবু বকর নবীর হাতটা চুমা পাইয়া চুমা দিয়ে বলে, এই হাত দিয়া সর্বপ্রথম হাউজে কাউসারের পেয়ালা আমার হাতে দিবে, এই হাত দিয়ে সর্বপ্রথম জান্নাতের তালা খুলে উদ্বোধন করবে, এই হাত দিয়ে সর্বপ্রথম সমস্ত নবীর জান্নাতের ফিতা কাটবে, এই হাত দিয়ে আমার আল্লাহর বাড়ির চেয়ার দইরা উসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর চেয়ারের পায়া ধরিয়া কানবে আর বলবে, আল্লাহ আমার উম্মতরে মাফ করে দাও, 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 আমার উম্মতরে মাফ করে দাও। আমি আবু বকর জানি বাজান, এবার চিল্লাবেন আর কানবেন, আমি জানি না কার অন্তরে মায়ের ব্যথা কোন জায়গা উঠছে। আমি তোমার মতো এক কুষ্টিয়ার ভাই, ছোট্টকালে মা হারাইছি ভাই। তোমরা ইউটিউবে আমার বহুত ওয়াজ শুনছো, পৃথিবীতে মার মতো দরদি কেউ নাই। সে যে ধর্মেরই হোক, যে প্রাণীর থেকেই হোক, একটা কুকুরের বাচ্চা যদি একটা বাচ্চা কুকুরের ঘাড় ধরে নিয়ে যায়, মা কুকুরটা দৌড়ে যায়, ওরে কামড়ানোর জন্য তুই আমার বাচ্চাটা নিস না। আমি আমার কুকুরের বাচ্চাটা জন্ম দিতে কত কষ্ট করছি, তোর মাও তোর জন্ম দিতে যে কত রক্ত ঝরেছে, আমিও কুকুরের বাচ্চা, আমিও কুকুর জন্ম দিতে যাইয়া কষ্ট হইছে। ভাই আমি আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, এই দুনিয়ায় মায়ের মতো দরদি নাই রে মা, মা গো মা। তুমি আর আমি মেট্রিক পরীক্ষা যখন দিতাম গো বাবা, পড়ার টেবিলের পিছনে বসে মা কাজের বুয়ার মতো ডিউটি পালন করছে। বাবা লেখাপড়া করো বাবা, নাহলে ভালো রেজাল্ট করতে পারবা না, ভালো চাকরি পাইবা না। এই বাচ্চাগুলাই বসো, উঠবি না।
মারহাবা বলেন। কষ্ট হইতেছে? তাকান এদিকে বাবা, আমি আপনাদের চোখে পানি দেখছি, আল্লাহকে সাক্ষী রেখে বলে গেলাম, দুনিয়ার সবাই বেইমানি করলেও চোখের পানি বেইমানি করবে না। চোখের পানি কোনোদিন বেইমানি করবে না। চোখের পানি যত পড়বে তত আপনি জান্নাতের এক এক তালা চড়বে, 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 চড়বে। চোখের পানি ছাড়া কেউ আল্লাহর ওলি হতে পারে নাই। ঠিক না বেঠিক? জোরে কর, আরো জোরে। আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে পাওয়া যায় না? যায় ইনশাল্লাহ বলেন তো, আল্লাহু আকবার জোরে বলেন তো। আল্লাহ কখন কারে হেদায়েত দেবে মালিক ছাড়া কেউ জানে না। যেরকম আমি এখন দেখাই দিই, আবু বকর বললেন আমি ডাইরেক্ট এর সাথে কঠিন কথাও বিশ্বাস করি।